আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকরের উপরে চাপ সৃষ্টি করলেন, ভাই আবু বকর, আপনাকে অনেক দিন যাবত আমি অনুরোধ করে আসছি আপনি কোরআন লিপিবদ্ধ করেন, কিন্তু আপনি বারবার একই কথা বলেছেন, আল্লাহর নবী যেই কাজ করে যাননি সেই কাজ আমি আবু বকর করতে পারবো না, কিন্তু এখন আপনার আর কোনো ওজর চলবে না, আপনাকে কোরআন লিপিবদ্ধ করার ব্যবস্থা করতেই হবে, কারণ আপনি খলিফাতুল মুসলিমিন। এই যে 70 জন কোরআনের হাফেজ শহীদ হয়ে গেলেন, এইভাবে যদি হাফেজের কোরআনরা শহীদ হতে থাকেন তাহলে কোরআন শরীফের বিভিন্ন অংশ বিলুপ্ত হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিবে। এখনো হাফেজে কোরআন, বড় বড় হাফেজ যারা সবাই আছেন, তাদের জীবদ্দশায় এই কোরআনকে একত্রিত করার ব্যবস্থা করেন। এই ইয়ামামার যুদ্ধের ঘটনা এই জন্যই বললাম, এই যুদ্ধে 70 জন হাফেজে কোরআন শহীদ হওয়ার কারণে হযরতে ওমর পীড়াপিড়ি করলেন। হযরতে আবু বকর বললেন, আল্লাহর নবী যেই কাজ করেননি সেই কাজ আমি করতে প্রথমে রাজি হইনি, কিন্তু ওমর আমাকে এত বেশি পীড়াপিড়ি করলো। কদ শারাহাল্লাহু সাদরি, আল্লাহ আমার বুকটাকে খুলে দিয়েছেন, প্রশস্ত করে দিয়েছেন, আল্লাহ আমার কাছে সবকিছু স্পষ্ট করে দিয়েছেন। তখন আমি রাজি হয়ে গেলাম। রাজি হওয়ার পরে হযরতে সাইয়্যিদুনা উসমান, হযরতে আলী, হযরতে উবাই ইবনে কাব, হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু সহ আরো বড় বড় হাফেজ এবং কারি সাহাবী যারা ছিলেন সবাইকে দায়িত্ব দিলেন। হযরতে যায়েদ বিন সাবিত ছিলেন প্রধান কাতিব, যেহেতু নবীজির জামানায়ও তিনি প্রধান কাতিব ছিলেন, দায়িত্ব দিলেন, বললেন পুরা কোরআনের যার কাছে যে অংশ আছে সেই অংশ তোমরা একত্রিত করো, এক জায়গায় লিপিবদ্ধ করো। তবে শর্ত হলো তিনি কোরআন শরীফ, যিনি কোরআন শরীফের যেই অংশ লিখেছেন রসুলের সামনে লিখেছেন এমন দুজন সাক্ষী পেশ করতে হবে। ধরেন হুজুর লিখেছেন, হুজুর যে অংশ নবীজির সামনে লিখেছেন, উদাহরণস্বরূপ, উদাহরণের জন্য বলতেছি, যে অংশটা নবীজির সামনে লিখেছেন ওই অংশটা যে বাস্তবে নবীজির সামনে লিখেছেন এটার জন্য দুজন সাহাবীকে দলিল পেশ করতে হবে যে আমি এই অংশটা নবীজির সামনে বসে বসে লিখেছি, এই দুজন দেখেছে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যাচাই বাছাই করে সাক্ষী নিয়ে নিয়ে পুরা কোরআন শরীফ লিপিবদ্ধ করা হলো, এক জায়গায় করা হলো। এবং হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে ভালো জানতেন, আল্লাহর নবী ওনাকে হাতে ধরে ধরে শিখাতেন, ও যায়েদ, এই আয়াতটা অমুক সূরার অমুক জায়গায় হবে, এই শব্দটা অমুক আয়াতের অমুক জায়গায় হবে, এই সূরাটা ওই সূরার পরে হবে, এই সূরাটা এই সূরার আগে হবে। আল্লাহর নবী হযরতে যায়েদ বিন সাবিতকে এটা শিখাতেন। হযরতে যায়েদ বিন সাবিত সহ হযরতে ওসমান সহ বড় বড় সাহাবায়ে কেরাম সর্বসম্মতভাবে যেই আয়াতগুলো, যেই অংশগুলো সাহাবায়ে কেরামের কাছ থেকে পেতেন, ওইটাকে দলিলের ভিত্তিতেই তারা লিপিবদ্ধ করতেন এবং সাজিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এবার বলেন তো কোনো সন্দেহ আছে? আল্লাহর নবী বলেন, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, আমার প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের মতো, তারা উজ্জ্বল এবং ন্যায়পরায়ণতার দৃষ্টিতে তারা সর্বোন্নত। বলেন সুবহানাল্লাহ। নক্ষত্র দেখেন না, কোনো খুঁত আছে নক্ষত্রের মধ্যে? সাহাবায়ে কেরাম নক্ষত্রের মতো, এবং তারা ন্যায়পরায়ণ ছিলেন, সত্যবাদী ছিলেন। কোনো সাহাবী মিথ্যাবাদী ছিলেন না, সবাই সত্যবাদী ছিলেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের প্রতি যারা আঙ্গুল তুলবে, এই আঙ্গুল তোলার কারণ হলো দুপুরের ঘটনা। বলেন নাকি মনে নেই আপনাদের? ইবলিস যার লেজ ধরে নাড়া দেয় সেই গাধা হয়, আর যে গাধা হয় সে কোরআন সুন্নাহর বিরোধিতা করে। এটা একটা মূলনীতি মনে রাখবেন। ইবলিস যার লেজ ধরে নাড়া দেয় সে গাধা হয়, আর গাধা কোরআন সুন্নাহর বিরোধিতা করে। বুঝতে পেরেছেন মূলনীতি? যেখানেই দেখবেন বুঝে নিবেন ইবলিস ওর লেজ ধরে। এখন বলবেন হুজুর লেজ কি আছে? আমরা তো দেখি না। ইবলিসকে কি আপনারা দেখেন? তো ইবলিসকে না দেখলেও বিশ্বাস করেন না? করেন কি না? তো ওইটাও বিশ্বাস করবেন, কারণ তো গাধা। আর ইবলিস যদি কারো লেজ ধরে টানতে চায়, ইবলিস লেজ তৈরি করে নিতে পারে, ওই টেনশন আপনার করার দরকার নেই। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম সবাই সত্যের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। হযরত আবু বকরের জামানায় কোরআন শরীফ লেখা হয়ে গেল। এই লেখা কোরআন শরীফ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় চলতে থাকলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিছু কাজ করেছেন। সর্বশেষ হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা যখন আসলো, তিনি বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে মানুষ কোরআন শরীফ পড়তেছে, এবং যেহেতু অর্ধজাহান হযরত উমরের জামানায় মুসলমানরা বিজয় লাভ করেছে, এই পুরা পৃথিবীব্যাপী অর্ধেক পৃথিবীর মধ্যে কোরআন শরীফের স্বল্পতাও দেখা দিল। আবার যেহেতু এটার উপরে কিছু কাজ করারও প্রয়োজন ছিল, হযরতে সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরতে উবাই ইবনে কাব, হযরতে যায়েদ বিন সাবিত সহ কয়েকজন সাহাবায়ে কেরামকে দায়িত্ব দিয়ে তিনি 12 জনের একটা টিম গঠন করেছিলেন, যারা কাতেবে ওহী। তাদের মধ্যে কয়জন? 12 জন কাতেবে ওহী, যারা রসুলের জামানায় রসুলের সামনে রসুলের দেওয়া দায়িত্ব পালন করতেন, কোরআন শরীফ লিপিবদ্ধ করতেন।
এই 12 জন সাহাবায়ে কেরামের নিরলস পরিশ্রমের মাধ্যমে আল্লাহর নবীর সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু এই কোরআন শরীফ যেটা আমাদের সামনে আছে, এই কোরআন শরীফটা লিপিবদ্ধ করলেন। সুবহানাল্লাহ। এবং 7টা কপি তিনি দিলেন। এর আগে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে কোরআন লিখিয়েছেন ওইটাকে সামনে রেখেছেন, আর ওই কোরআন শরীফটা ছিল হযরতে উমরের মেয়ে নবীজির স্ত্রী আম্মাজান হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে। হযরতে উসমান তার কাছ থেকে কোরআনের কপিটা আনালেন, আনিয়ে ওই কোরআনের কপিকে মূল রেখে সামনে রেখে সাহাবায়ে কেরামের 12 জনের এই টিমের মাধ্যমে পুরা কোরআন শরীফকে একটা নিয়মের মাধ্যমে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনকি একটা জায়গাতেও অনুমান করেও তারা কোনো কাজ করেননি। 113টা সূরার নাম নবীজি আলাদা আলাদা বলে দিয়েছেন, একটা সূরার নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে বলেননি। না বলার কারণে কোরআন শরীফে আপনারা দেখেছেন পুরা কোরআন শরীফে 113টা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, আছে কিনা? শুধুমাত্র সূরাতুল বারাআহ বা সূরাতুত তাওবার শুরুতে বিসমিল্লাহ নেই। এর কারণ হলো আল্লাহর নবী এটাকে আলাদা সূরা ঘোষণা দেননি। এজন্য তাদেরকে সাহাবায়ে কেরাম যারা লিপিবদ্ধ করেছেন তাদের অভিজ্ঞতায় মনে হয়েছে এটা আলাদা সূরাও হতে পারে অথবা সূরাতুল আনফালের অংশও হতে পারে। তাই তারা বিসমিল্লাহ না লিখে সূরার নাম লিখেছেন সূরাতুত তাওবা অথবা সূরাতুল বারাআহ। কিন্তু আলাদাভাবে নবীজি যেহেতু ঘোষণা দিয়ে যাননি, তার কারণে তারা বিসমিল্লাহির রহমানির রহিম লেখেননি। এবার বলেন, কোরআনের প্রতি কোনো সন্দেহ করার সুযোগ আছে? এই কোরআন সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় কারি সহ পাঠালেন, শুধু কোরআন শরীফ পাঠাননি। কোরআন শরীফ যেভাবে লিপিবদ্ধ করা হয়েছে, এই কোরআনের উপরে যাদের অভিজ্ঞতা আছে এরকম হাফেজ কোরআন সাহাবায়ে কেরামকে দিয়ে বিভিন্ন এলাকায় কোরআন পাঠালেন। তার মধ্যে ইয়ামানে পাঠালেন হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে, যাকে নবীজির জামানায় আল্লাহর নবী ইয়ামানে পাঠিয়েছিলেন। হযরতে উসমান তাকে দায়িত্ব দিয়ে পাঠালেন কোথায়? ইয়ামানে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে দায়িত্ব দিয়ে পাঠালেন কুফাতে। কোথায়? হযরতে আমর ইবনুল আসকে দায়িত্ব দিয়ে পাঠালেন মিশরে। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে পাঠালেন শামে। এইভাবে বড় বড় সাহাবায়ে কেরাম যারা কাতিবে ওহী এবং হাফিজে কোরআন ছিলেন, আলেম ছিলেন, তাদেরকে দিয়ে কোরআনের সব কিছু হযরতে ওসমান প্রচার করার ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। ওই থেকে নিয়ে হাতে লেখা কোরআন শরীফ চলতে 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 আমাদের পর্যন্ত এসেছে। এই হাতে লেখা কোরআন শরীফ 1000 বৎসরের উপরে চলেছে। কত বৎসর? কত বৎসর? সর্বশেষ 1537 অথবা 38 সালে। কত সাল?
1537 অথবা 38 সালে সর্বপ্রথম ছাপাখানা থেকে এই কোরআন শরীফ ছাপা হয়েছে। তাহলে কত বছর? মাত্র 500 বছর। কত বছর? 500 বছর। ইংরেজি হিসাবে 500 বছর পড়তেও আরো 11 বছর বাকি আছে। এর আগ পর্যন্ত হাতে লেখা কোরআন, কিন্তু না একটা হরফ কেউ পরিবর্তন করতে পেরেছে, না কোনো কিছুই পরিবর্তন করতে পেরেছে। এটাই হলো কোরআনের মুজিজা। সব জামানায় আল্লাহ বিপুল পরিমাণ হাফেজে কোরআন রেখেছেন। কোনো ব্যক্তি যদি চায় যে আমি এই কোরআনটার মধ্যে একটু পরিবর্তন করব, নতুন ছাপাখানা থেকে নতুন করে পরিবর্তন করে আমি নিয়ে আসব, সাথে সাথে হাফেজে কোরআন যারা তারা ধরে ফেলবে কিনা বলেন? ফেলবে না? সামান্য ভুল হলে আমাকে একজন, আমি যখন হাফেজ হলাম, আমাকে একজন লাইব্রেরির মালিক অত্যন্ত চমৎকার দামি একটা কোরআন শরীফ হাদিয়া দিয়েছিল, খুব সুন্দর চেন লাগানো। ওই জামানায় মোটা অফসেট পেপারের কোরআন শরীফ তো পাওয়া খুব কঠিন ছিল, এখন পাওয়া যায়। কিন্তু দুই জায়গাতে আমি পড়তে পড়তে দেখলাম, এক জায়গায় আছে ওয়ায়াদারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ওইখানে আছে আরেকটা ওয়াও, ওয়া ওয়ায়াদারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আর এক জায়গায় সূরাতুল ফাতহের মধ্যে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আছে, হলো লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। দুইটা ওয়াও বেশি থাকার কারণে ওই কোরআন শরীফ আমি আর জীবনে কোনোদিন তেলাওয়াত করিনি। ইচ্ছা করে কেউ হয়তো করেনি, প্রিন্টিং এ সমস্যা হয়েছে। বলবেন যে আল্লাহ তো হেফাজত করবে। হ্যাঁ, এভাবেই তো আল্লাহ হেফাজত করবে। প্রিন্টিং এ সমস্যা হোক, বাইন্ডিং এ সমস্যা হোক, সাথে সাথে হাফেজে কোরআনরা ধরে দিবে এখানে ভুল হয়েছে, এই কোরআন শরীফ চলবে না, পরিবর্তন করতে হবে। সুবহানাল্লাহ। একটা হাদিস আপনাদের সামনে আমি পড়েছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে মোট মিথ্যা নবী দাবিদার হবে 34 জন। কয়জন? অন্য রেওয়ায়েতে আছে 40-এর কাছাকাছি হবে। কতজন? এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন হবে, যে ইচ্ছা সেই নবী দাবি করবে আর আমরা মেনে নিব না। আল্লাহর নবী আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। এর পাশাপাশি আল্লাহ পাক আমার আপনার নবীকেও সর্বশেষ নবী হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী, তার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াত মনে রাখবেন একটু। সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সর্বশেষ নবী, এরপরে আর কোনো নবী নতুন করে কোনো নবী আসবে না। একটা প্রশ্ন আপনাদের মনে আছে, আমি সেটা জবাবও দিচ্ছি। ঈসা আলাইহিস সালাম তো আসবেন, তিনি তো নবী। এটার উত্তর বলছি। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 40, আল্লাহ বলেছেন খাতামুন নবিয়্যিন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর নাম ধরে আল্লাহ বলেছেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা করিবাম মিন সালাসিন কুল্লুহুম ইয়াযআমু আন্নাহু রাসূলুল্লাহ। কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত 30 জনের মতো মিথ্যা নবুয়তের দাবিদার আসবে না। অর্থাৎ 30 জন পুরার আগ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে নবীজি আমাদেরকে বলেই দিয়েছেন 30 জনের মতো নবী দাবিদার আসবে। আর নবীজি আর একটু চমৎকারভাবে বলেছেন, কুল্লুহুম ইয়াজামু আন্নাহু রাসূলুল্লাহ, তাদের প্রত্যেকেই মনে করবে আমি আল্লাহর রাসূল। বলেন নাউজুবিল্লাহ। কতজন? 30 জন। 44 জন পার হয়ে গেছে। কতজন পার হয়ে গেছে? আমি আরো কয়েকজনের নাম বলি। 1 নম্বর আসওয়াদ আনাসি, ইয়ামানে নবী দাবি করলো। 2 নম্বর ফিরোজ দাইলামি, 3 নম্বর তুলাইহা আসাদি, 4 নম্বর মুখতার সাকাফি, 5 নম্বর মুতানাব্বি, আরবের প্রসিদ্ধ কবি, অনেক প্রসিদ্ধ বড় সাহিত্যিক এবং কবি ছিল। 6 নম্বর ইসহাক আখরাস, 7 নম্বর ফারিস ইবনে ইয়াহিয়া, 8 নম্বর আব্দুল্লাহ ইবনে মাইমুন, 9 নম্বর সাজা বিনতে হারিস। কে জানেন? ওই মুসাইলামাতুল কাজ্জাবের বউ। বুঝেননি? মুসাইলামাতুল কাজ্জাবকে যখন জাহান্নামে পাঠানো হলো, এবার নবী মহিলা ওই মুসাইলামাতুল কাজ্জাবের স্ত্রী বলল আমিও, নাউজুবিল্লাহ বলেন। সর্বশেষ আরো আছে অনেকেই। 10 নম্বর হলো আমাদের ভারতবর্ষের মির্জা গুলাম আহমদ কাদিয়ানি। আপনারা সবাই তার সমর্থক, বিশ্বাস হয় না? নাউজুবিল্লাহ বলেন না, যাই করেন সমর্থন করেন আপনারা। আপনারা প্রাণ আর আরএফএল এর মালামাল কেনেন, কেনেন না? মসজিদের মালামালও কেনে অনেক জায়গায়। এই মসজিদও মনে আছে, এই যে একটা ফ্ল্যাক্সে চা দেয়, এটাও আরএফএল এর। সম্পূর্ণ নাজায়েজ। আরএফএল, প্রাণ বা এই জাতীয় এদের যত কোম্পানি আছে, ভীষণ বলেন ইলেকট্রিক পণ্য, টেল আছে প্লাস্টিক, এরপরে আরো বিভিন্ন নামে বলে কি মজবুত পাওয়া যায় না, সুন্দর সুন্দর ডিজাইন। আপনার নবীর নবুয়তের প্রশ্ন, আপনার কাছে সুন্দর ডিজাইন দরকার? যান, অসুবিধা কি? আমরা যারা নবী নিয়ত করেছি, আমার বাচ্চারা যদি কানতে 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 বেহুশ হয়ে যায় রাস্তায় পানির পিপাসায়, তবুও আমি প্রাণের জুসও কিনে দেই না, পানিও কিনে দেই না। যদি মারা যায় আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার নবীর মহব্বতের কারণে আমার সন্তানকে কোরবানি দিয়েছি, তবু প্রাণ আরএফএলের কোনো পণ্য আমি গ্রহণ করিনি। আমি প্রস্তুত। সবগুলোই জেনে নেবেন, ভীষণ বলছি আমি। তারপরে এই যে বড় বেস্ট বাই, রেগাল, রেগাল হলো ফার্নিচার, এগুলো সব আরএফএল। এদের পণ্যের যে লাভ হয়, এই লাভের একটা অংশ কাদিয়ানি ধর্ম প্রচারে ব্যয় হয়, মানে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী প্রতিষ্ঠিত করার জন্য ব্যয় হয়। আপনাকে যদি কেউ বলে যে আমাদের নবী আছে আলাদা, দুইটা টাকা সাহায্য করো সেই নবীর ধর্ম প্রচারে, আপনি কি করবেন? দিবেন না, না মার দিবেন, জুতা পিটা করবেন না? কিন্তু আপনি খুশি মনে হাজার হাজার টাকা দিচ্ছেন। আজ থেকে যারা জানলেন, এতদিন জানেননি আল্লাহ মাফ করবেন, কিন্তু জানার পরে যদি কেউ কিনে থাকেন তাহলে কেয়ামতে হাউজে কাউসারের সামনে আপনার সাথে আমারও দেখা হবে ইনশাআল্লাহ। কে সত্যবাদী প্রমাণ হবে। আমার উপর প্রাণের দোকানদাররা খেপা, রাগ, হুজুর আপনি এই ওয়াজ করেন কেন? আমি বললাম আমি এটা করেই যাব, তাতে যা হয়। ভুয়া নবী তার কেয়ামত পর্যন্ত আল্লাহ নবী বলেই গেছেন 30 জনের উপরে আসবে, 30 জন আসার পরে তো কেয়ামত হবে। গোলাম আহমদ কাদিয়ানিও আছে এর মধ্যে। কি বলেন, আপনার আমার কাছে আমাদের জীবনের চেয়ে নবীর খতমে নবুয়তের দাম বেশি না? আমাদের নবীকে আল্লাহ শেষ নবী বানিয়েছেন, এটা আপনারা বিশ্বাস করেন না? এতে সবাই খুশি না? শেষ নবীর উম্মত হতে পারা এটা তো গর্বের। তাহলে আমার আপনার নবীকে আমরা বাদ দিয়ে কেন আর একজন ভণ্ড নবীর সহযোগিতা করতে যাব? কি প্রয়োজন আছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। কোরআন শরীফের সংকলন কিভাবে হয়েছে এটা নিয়ে কিছু কথা বললাম। আল্লাহ তৌফিক দিলে আগামী সপ্তাহে বাকি আলোচনা করব। সংকলনের আরো কিছু পদ্ধতি এবং জের, জবর, পেশ, নুক্তা এগুলো কিন্তু ছিল না, এই সংকলনেও ছিল না। হযরত উসমান যেটা সংকলন করেছেন এটাতেও ছিল না। বিস্তারিত আলোচনা আগামী সপ্তাহে। এগুলো প্রয়োজন আছে না? বলেন। এই সবগুলো জানার পরে যখন আপনি সূরা ফাতিহায় প্রবেশ করবেন, আপনার ইমানের অবস্থা আগের চেয়ে মজবুত হবে না? মজা বেশি লাগবে কিনা? সর্বশেষ একটা প্রশ্নের জবাব দিয়ে শেষ করি, সেটা হলো, আপনারা একটা প্রশ্ন সবার মনে আসে, আমাদের নবী যদি শেষ নবী হয় তাহলে ঈসা আলাইহিস সালাম শেষে আসবেন কিভাবে?
এখানে একটা প্রশ্ন আর একটা ভুল, দুইটা ঠিক করে দিই। একটা হলো প্রশ্নের জবাব আর একটা হলো ভুল, দুইটাই সংশোধন করে দিই। ভুলটা হলো বেশিরভাগ মানুষ বলে, এই জবাব দেয় যে ঈসা আলাইহিস সালাম আখেরি নবীর উম্মত হয়ে আসবেন। সবাই আগে নাউজুবিল্লাহ বলেন। বাবার মর্যাদা যতই নিচে নামুক, ছেলের চেয়ে নিচে নামে? বলেন, বাবার মর্যাদা যতই নিচে নামুক, ছেলের চেয়ে নিচে নামে? ছেলে মন্ত্রী মিনিস্টার বা অনেক বড় আলেম হতে পারে, কিন্তু বাবা আর সন্তান হিসেবে বাবার সম্মান বেশি। নবী আলাদা একটা জগৎ, উম্মত আলাদা একটা জগৎ। কোন উম্মত নবীর পর্যায়ে পৌঁছাবে না, কোন উম্মত নবীর পর্যায়ে, ওলি আবদাল গাউস কুতুব যত উপরে উঠুক আর যাই বলেন, কোন নবীর পর্যায়ে উম্মত কখনো পৌঁছাবে না, আর নবীও কখনোই উম্মতের পর্যায়ে নেমে আসবে না। বুঝতে পেরেছেন? এবার আসেন পরিষ্কার ভাষায় বলি, সেটা হলো আমার আপনার নবীর বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে এই কথাও ঠিক। আবার নবীজি বলেছেন ঈসা আলাইহিস সালাম আখেরি জামানায় আসবেন। ঈসা আলাইহিস সালাম আখেরি জামানায় উম্মত হিসেবে আসবেন না, তিনি নবী ছিলেন, তার নবুয়ত তো আল্লাহ কেড়ে নেননি, নিয়েছেন? নিয়েছেন। তিনি নবী হিসাবেই দুনিয়াতে আসবেন, কিন্তু নতুন নবুয়ত নিয়ে না। আমার আপনার নবীর নবুয়তের যে বিশাল দায়িত্ব, আমার আপনার নবীর অনুসরণ করে তিনি কোরআন সুন্নাহ কায়েম করবেন। সুবহানাল্লাহ। নিজে নবী ছিলেন, তাই তিনি নবীই থাকবেন। ঈসা আলাইহিস সালাম কি ছিলেন? নবী ছিলেন না? এজন্য তিনি নবী থাকবেন, কিন্তু আমার আপনার নবীর অনুসরণ করবেন, কোরআন সুন্নাহ অনুযায়ী তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। সুবহানাল্লাহ। এবং তিনি আসার পরে তিনি দাজ্জালকে হত্যা করবেন। ইমাম মাহদি দাজ্জালকে হত্যা করতে পারবে না, উনি অনেক জায়গায় বিজয় লাভ করবেন, কিন্তু সর্বশেষ ওনাকে সাহায্যকারী হিসেবে হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে আগমন করবেন। কোথা থেকে? এই যে শাম নিয়ে অনেকগুলো আলোচনা করলাম না, হ্যাঁ, এই শামের রাজধানী হলো দামেস্ক। এই দামেস্ক হলো দামেস্কের যে বিশাল মসজিদ আছে, এই মসজিদের সাদা মিনারের উপর হযরত ঈসা আলাইহিস সালামকে দুজন ফেরেশতা এনে নামিয়ে দিয়ে যাবেন। ওখান থেকে ইমাম মাহদি জনগণের সাহায্য নিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে নামাবেন। এই আলোচনা পরে এক সময় করব বিস্তারিত, আল্লাহ তৌফিক দান করলে। এখন কথা হলো হযরত ঈসা আলাইহিস সালাম নতুন নবী হয়ে আসবেন না, তিনি তো আগে থেকেই নবী, তিনি আসবেন, তবে অনুসরণ করবেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্লিয়ার? নতুন নবী হবেন না, আবার তার নবুয়ত কেড়ে নেওয়া হয়নি, তিনি উম্মত হয়ে আসবেন না।
বুঝেননি? গোটা উম্মতকে আলাদা রাখবেন আর নবীদেরকে আলাদা রাখবেন। নবীদের মর্যাদা আলাদা, কারণ নবীদেরকে আল্লাহ নবুয়তের জন্য নিজে স্পেশালভাবে বাছাই করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে কোরআনের ইলম জেনে আমল করা।